আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা কত কষ্টদায়ক আপনারা দেখবেন। বাবা বলছে আমার ফাঁসি হোক, তবু আমি শান্তি পাইব। আসলে কত কষ্ট, কত বেদনা হৃদয়ে জমে না থাকলে এ কথা বলতে পারে না একজন বাবা। তো চলুন দেখে আসি আমরা সে ভিডিওটা।
আমার ফাঁসি হইব, আর তো কিছু না, তবু আমি শান্তি হইয়া গেলাম।
মাদক সেবনের টাকা না পেয়ে মা বাবার সাথে প্রায় ঝগড়াঝাটি করত কাউসার। মাদকের জন্য সব সময় মা বাবার কাছে টাকা চাইতো। টাকা না দিলে বাড়িতে ভাঙচুর ও মা বাবাকে গালিগালাজ করত। কাউসারের এমন পরিস্থিতিতে অতিষ্ঠ হয়ে পড়ে পুরো পরিবার। জমি বিক্রি করে নেশার টাকা না দিলে বাবা মাকে হত্যার হুমকি দেয় সে। এমন পরিস্থিতিতে বাবা রশিদ বাগমার সারা রাত কান্না করেন ছেলের মরণ ছোবল নেশার আসক্তের অত্যাচার থেকে মুক্তি পেতে। বাবার পাশের রুমে গভীর ঘুমে ছেলে কাউসার। হঠাৎই বাবা রশিদ বাগমার বাড়িতে থাকা কুড়াল দিয়ে ছেলের রুমে ঢুকে কোপাতে শুরু করেন আদরের ধন ছেলে কাউসারকে। বাবার এমন কোপানিতে ছেলে বলতে থাকে, বাবা তুমি আমারে আর মাইরো না, আর কোপ দিও না, আমি আর নেশার টাকা চাইমু না তোমাগো কাছে, আমি ভালো হইয়া যামুগা। ছেলের আর্তনাদের এমন চিৎকারে ছেলের উপর বাবার কুড়াল দিয়ে কোপানি থেমে যায় মুহূর্তে। রক্তাক্ত ছেলেকে আপন কোলে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে থাকেন বাবা নামের মানুষটি। কাঁদতে থাকেন আর বলতে থাকেন, বাবা তুই আমার আদরের ধন, কলিজার মানিক। ততক্ষণে ছেলের নিথর দেহটি বাবার কোলে ঘুমিয়ে পড়েছে চিরদিনের জন্য। আশপাশ থেকে ছুটে আসা মানুষজন ছেলে হত্যাকারী বাবাকে বলতে থাকেন, আপনি পালিয়ে যান, পুলিশ আসবে, আপনাকে ধরে নিয়ে যাবে, আপনার ফাঁসি হবে। কারোর কথাই শুনছে না বাবা। বাবা বলছেন, আমার বাবাটারে আমি অনেক ভালোবাসি, আমার বাবাটারে ছাইড়া আমি কই যামু, অশান্তির সাগরে আসি, আমার আর বাইচা থাইকা লাভ নাই, আমার পোলারে আমি কোপাইয়া মাইরা ফালাইছি, আমার ফাঁসি হইব, আর তো কিছু না, হোক, আমি এখন শান্তি, আমারে আর কেউ কিছু কইতো না, তাগাদা দিত না, আমি শান্তি হইয়া গেলাম। ছেলের লাশের কাছে বসে বাবার এমন কান্নার আহাজারিতে আশেপাশের মানুষজনের চোখের পানি ছলছল করেছে। এমন সময় পুলিশ হাজির। ছেলের মৃত্যু শোকে বাবা হাউমাউ করে বলতে লাগলেন, আমি আমার পোলারে মাইরা ফালাইছি, নেশার টাকা জোগাড় কইরা দিতে না পারায়, আমারে জেল দেন, ফাঁসি দেন, আমারে থানায় লইয়া যান। ঘটনাস্থল থেকে রক্তমাখা কুড়ালটি জব্দ করে পুলিশ। স্বেচ্ছায় পুলিশের সঙ্গে রওনা দেওয়ার সময় বাবা ছেলের শরীর জড়িয়ে ধরে আবারও হাউমাউ করে কান্না করতে করতে বলতে লাগলেন, বাবা তোমারে আমি মারতে চাই নাই, বাবা তোমারে আমি কথা দিয়ে গেলাম, সরকারের আদালতে গিয়া আমি কমু, আমার বাবাটার হত্যাকাণ্ডের বিনিময়ে হলেও যেন দেশে নেশা মাদকের রাজ্য যেন বন্ধ করে সরকার। দেশের সব বাবাগো কইয়া যাইতাছি, তোমরা মাদকের নেশা কইরো না, মাদকের নেশায় তোমাগো মা বাবারা খুব কষ্ট পায়, সংসারের সব কিছু তছনছ হইয়া যায়। বাবা আমার খুব কষ্ট লাগতাছে, বাবা আমার বুকটা ছিঁড়া যাইতাছে তোমার লাইগা। বাবা তোমারে কই পামো আমি, তোমারে ছাড়া আমি জেলের মধ্যে কেমনে থাকমু একলা একলা। পুলিশের গাড়িতে উঠতে উঠতে বাবার এমন সব কলিজার হৃদয় কাঁপানো কথা উপস্থিত সবাইকে কাঁদিয়েছে। বুধবার 3 এপ্রিল গাজীপুর জেলার কালীগঞ্জ থানার জামালপুর গ্রামে এই ঘটনা ঘটে। জানা যায়, লেখাপড়া শেষে দেশে কোনো চাকরি বাকরি না পেয়ে সৌদি পাড়ি জমায় কাউসার বাগমার। চাকরির মেয়াদ শেষে বছরখানেক আগে দেশে ফিরে আসেন। দেশে এসে শুরু হয় বেকার জীবনযাপন। এক পর্যায়ে মাদক সেবীদের পাল্লায় পড়ে মাদকাসক্ত হয়ে পড়ে কাউসার। বেকার জীবনে মাদকের টাকা জোগাড় করতে না পেরে মা বাবার শরণাপন্ন হয় কাউসার। নিহতের বড় ভাই আশরাফুল জানান, আমার ভাই কাউসার সারা রাত বাড়ির বাইরে থাকত এবং মাদক সেবন করত। মাদকের জন্য প্রায় মায়ের কাছ থেকে টাকা চাইতো। মা টাকা না দিলে ভাঙচুর করত ও মাকে মারধর করত।
তো গাইস, আমরা এই ভিডিও থেকে দেখে বুঝতে পারলাম যে একজন বাবা তার ছেলেকে কুপিয়ে হত্যা করছে। আর এই কুপিয়ে হত্যা করার কারণ একটাই, ছেলে নেশাগ্রস্ত। আর এই নেশাগ্রস্তর কারণে তার বাবাকে তার প্রতিবেশী বিভিন্ন কমপ্লেন দিত, বিভিন্ন অপমান করত। এই অপমানের কারণে তার ফ্যামিলি বাবা বাধ্য হয় যে তাকে হত্যা করার। তো চলুন আমরা এই দেশ, এই জাতির কাছে ওয়াদা করি যে আমরা নেশামুক্ত একটি দেশ গড়ব, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নেশামুক্ত দেশ উপহার দেব।